হে দর্শকবৃন্দ, মনে আছে তো পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের তামলার ভালো মায়ের কথা? আজ অমাবস্যা, তাই রাতেই বেরিয়ে পড়লাম ভালো মায়ের দর্শন করতে। দেখার ইচ্ছে ছিল টিনা মায়ের উপর ভালো মা কিভাবে ভর করেন, সেই জন্যই আজ আমার আপনাদের নিমিত্তে এই ভিডিও। তো বন্ধুরা, আবার আমাদের সামনে তো হাজির হয়ে গেলাম। তো আজকে আমি যাচ্ছি তামলার মহাশ্মশানের ভালো মায়ের কাছে। তো ভালো মা তার ভরের মাধ্যমে তার ভক্তদের প্রতি কিভাবে তার কৃপাদৃষ্টি প্রদান করেন, তো সেইটা আমার দেখার খুবই ইচ্ছে এবং আপনাদেরকেও সেটা দেখানোর ইচ্ছে আছে। তো দেখা যাক মা কতটা আমার উপরে সদয় হয়। আর বন্ধুরা, একটা কথা বলে রাখছি, আমি এর আগে ভালো মায়ের উপরে আমি ভিডিও দিয়েছি, সেটা যদি আপনারা পারেন তো আই বটনে ক্লিক করবেন, সেখান থেকে দেখে নিতে পারেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা চলুন তাহলে দেখি ভালো মায়ের মন্দিরে যাই। মন্দিরে পৌঁছে দেখতে পেলাম মন্দিরের আশেপাশে লাইট জ্বলছে। ভালো মা মন্দিরে অধিষ্ঠান করছেন সর্বমঙ্গলা রূপে। গলায় জবা ফুলের মালা, হাতে পদ্ম ফুল, যেন মায়ের দৃষ্টি সকল ভক্তের দিকে ফিরে ফিরে চায়। ভক্তের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। অনেক ভক্ত আজ আশা নিয়ে এসেছেন মা কালী যে তাদের ভালো মা তাদের সমস্যার সমাধান করবেই করবে। এরপর মায়ের পরম একনিষ্ঠ ভক্ত টিনামা মন্দির প্রাঙ্গণে থাকা সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে এক এক করে ফুল, ধূপ, বেলপাতা নিবেদন করছেন। চলুন এই দৃশ্যটি দেখে নেওয়া যাক। মায়ের মন্দির থেকে বেরিয়ে এসেই প্রথমে তিনি যে বলির হাঁড়িকাঠ তাতেই ফুল, ধূপ, বেলপাতা দিলেন এবং আমাকে এক বিশেষ কর্মের জন্য নির্দেশ দিলেন। এরপর তিনি চলে এলেন পাশে থাকা ভৈরব বাবার মন্দিরে। ভৈরব বাবার মন্দিরে পুজো দিয়ে তিনি চলে গেলেন পেছনে থাকা বেলগাছের নিচে, যেখানে মা কালী বা ভালো মা এসে বিশ্রাম নেন। ভালো মায়ের এই বেলগাছটি খুবই প্রিয়। এইখানে মা সন্ধেবেলা এসে বসেন। টিনামা ফুল বেলপাতা দিয়ে চলে গেলেন। ঠাকুরমশাই ভক্তি সহকারে মাকে আহ্বান করতে এলেন মন্দিরে যাওয়ার জন্য। চারিদিকে অন্ধকার, ঝোপ জঙ্গলে ভর্তি। তারই মধ্যে টিনামা চলেছেন অশ্বত্থ গাছের নিচে থাকা দেবতাকে ফুল অর্পণ করতে।
এরপর সমস্ত ভয় ভীতিকে উপেক্ষা করে মনের মধ্যে ভক্তির সঞ্চার নিয়ে জঙ্গল পেরিয়ে এগিয়ে চললেন সাঁই বাবা এবং দেবাদিদেব মহাদেবকে ফুল জল নিবেদন করার জন্য। এরকমভাবে এক এক করে সমস্ত দেবতার উদ্দেশ্যে ফুল বেলপাতা তিনি নিবেদন করলেন। সত্যি দেখে আমার চক্ষু সার্থক হয়ে গেল। জয় মা, জয় ভালো মা। মন্দিরে ফিরে এসে দেখলাম ঠাকুরমশাই ইতিমধ্যেই মায়ের অমাবস্যার বিশেষ পুজোর আয়োজন শুরু করে দিয়েছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি মন্দিরে প্রচুর ভক্তের ভিড় জমেছে এবং ভক্তরা মায়ের কাছে পূজার ডালি নিবেদন করছেন। এত কিছুর মধ্যে দিয়ে বোঝাই যায় এই তামলা শ্মশান কালী মন্দিরের মা কতটা জাগ্রত এবং জীবন্ত। তাই তো মা সকলের কাছে ভালো মা নামে পরিচিত। তো বন্ধুরা, আমি খুবই দুঃখিত যে আজ আপনাদের সামনে ভালো মায়ের ঘরের ভিডিওটি তুলে ধরতে পারলাম না। তো বন্ধুরা, এর পরের ভিডিওতে আমি ভালো মায়ের ঘরের ভিডিও দেব। সেই ভিডিওতে ডিটেলস দেওয়া থাকবে ভালো মা কিভাবে ভক্তদের ওপর তার কৃপা দৃষ্টি প্রদান করছেন, ভক্তদের কি কীভাবে উপকার করছেন, তো সমস্ত কিছু। তো বন্ধুরা, আমি আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.